নমস্কার বন্ধুরা, সাগর পাপিয়া ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আপনাদের রিকোয়েস্টেড ভিডিও আজ বানাতে চলেছি বা নিয়ে আসছি। আর আপনারা কেউ কেউ আমার এই গ্রামটা ঘুরে দেখতে চেয়েছেন। গ্রাম বলবো না, মানে এই একটা গ্রামের ভেতরেই অনেকগুলো পাড়া আছে। তো আমাদের পাড়াটা আজ আপনাদের ঘুরে দেখাবো, তো চলুন দেখাই। আর এখন বাজে প্রায় দুপুর দুটো কি তার একটু বেশি, তো এখনই আমি ভিডিওটা শ্যুট করব। চলুন আজকে আপনাদের আমাদের পাড়াটা দেখাই। তো এটা আমাদের ছোট্ট একটা আম গাছ বাড়িতে, আর প্রচুর আম এসেছিল কিন্তু সব ঝরে গেছে, এই কটাই আছে। আর এটা আমাদের বাড়ি। তো আজ বাড়ির উঠোন থেকে ভিডিওটা শুরু করছি। আর মেয়ে ওখানে বসে কচুর শাক কাটছে।
এটা আমাদের বাড়ি যাওয়া আসার সোজা রাস্তা, আর এটা আমাদের বাড়ি, আমাদের বাড়ির পাশের বাড়ি এটা। আর এই রাস্তাটা আপনাদেরকে যেতে আসতে অনেক কয়বারই দেখিয়েছি, তো এই রাস্তাতে গেলাম না, চলে গেলাম এই যে এই বাড়িটার পাশ দিয়ে পরের রাস্তাতে। আর পরের রাস্তার বাড়িঘরগুলো, আমার ঘরের সামনে যে ঘরটা ওই যে ইটের গাঁথনি, পরপর এদিকে সমস্ত ঘরই টিনের। তো এই যে এই রাস্তাটার দুই পাশ দিয়ে যে বাড়িগুলো আছে সবই টিনের বাড়ি। এই যে সেই পাল বাড়িটা যেখানে ঠাকুর বানায়। আর এই কুকুরটা দেখুন কি শান্তিতে ঘুমাচ্ছে। এই যে পাকা ঘরটা, মানে ইটের গাঁথনির ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা শুনেছি সরকার থেকে দিয়েছে, মানে সরকারি প্রকল্পের ঘর। তো এই পাড়ার মধ্যে দুটো ঘরই আছে যে সরকারি প্রকল্প থেকে পেয়েছে, বাদবাকি সবই টিনের বাড়ি। আর দু একটা যে ইটের গাঁথনি আছে তারা নিজেরাই করেছে। তো এই যে সরকারি প্রকল্পের একটা ঘর বারান্দা দিয়ে এইভাবেই করা, আর রান্নাঘরটা টালির ছাউনি টিনের। আর এটা পালবাড়ি, আর পালবাড়ি এই যে ঠাকুর বানাই সেই পালবাড়িটা। আর এই সামনে এই যে এটা স্কুল, যেটা সামনে থেকে দেখা যায়। আর এই যে ইটের গাঁথনির ঘরটা, এরা মানে এই ঘরটা যাদের ছিল তারা বেচে দিয়েছে, আর একজনরা কিনেছে, তারাই বসবাস করে। এই যে স্কুল, স্কুলের ওই পাশের রাস্তাটা দিয়ে আমাদের বাড়ি যাওয়া যায়। আর চলুন এই দিকের পাড়াটা দেখিয়ে আনি। এই দেখুন রাস্তার ধারে এই পাশেও একটা পুকুর আছে। আর এই যে রাস্তার ধারে ট্যাপ কল, এই ট্যাপ কলের জলও অনেকে নেয় যাদের বাড়িতে কল নেই বা জল আসে না। এটাও একটা টিনের বাড়ি, কুকুরটা শান্তিতে ওখানেও ঘুমাচ্ছে। তো চলুন এই গলিটা দিয়ে যাওয়া যাক, মানে এই রাস্তাটা দিয়ে। তো এই রাস্তাটার দুই পাশেই বাড়ি, আর এই যে সবই টিনের বাড়ি। আর ছোটোখাটো একটু আধটু যে ইটের গাঁথনি আছে তারা নিজেরাই করেছে। এই একটা বাড়ি কেউ থাকে না, এমনই বন্ধ পড়ে আছে। এটিও একটি টিনের বাড়ি, এর অপোজিটে ওটাও একটি টিনের বাড়ি। আরেকটি সরকারি প্রকল্পের ঘর যেটা বলছিলাম, এই যে এই বাড়িটা, এই বাড়িটা হচ্ছে সরকারের থেকে পাওয়া। তো এই পাড়ার এই দুটো বাড়ি সরকারি প্রকল্প থেকে পাওয়া, বাদ বাকি সবই টিনের বাড়ি। আর এই যে বাড়িটায় আমরা এখন যে বাড়িটার উঠোনটাতে যাচ্ছি, এটিও একটি টিনেরই ঘর, তবে এদের জায়গাটা বেশ অনেকটাই। আর এই বাড়ির উঠোনটাতেই লোন বসে, যেখানে আমরা লোন দিতে আসি আর কি। তো চলুন এই বাড়ির ভেতর দিয়ে আর কোনো রাস্তায় উঠবো না, মানে এখান দিয়ে বাগানের, মানে কলা বাগান, আর কলা বাগানের ভেতর দিয়েই এখন যাব আরেকটি জায়গায়। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই সেখানে।
তো এটা ওই যে আমাদের বাড়ির কাছ দিয়ে যেই পুকুরটা বাড়ি, সেই পুকুরটাই মানে
অনেক বড় ঝিলের মতো,
বেশ অনেকটা বড়। এটা আমরা এই যে শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছি, আর ওই যে আমাদের ওইদিকে আরেক প্রান্ত। তো বাগানের মধ্যে দিয়ে যাচ্ছি। আর
বাগানে
সেদিন যে শীতলা মন্দিরটি দেখিয়েছিলাম, পুজো হচ্ছিল, তো সেদিন তো আমি আসতে পারিনি, মেয়ে এসে ভিডিও করে নিয়ে গেছিলো একটু, সেটাই আপনাদেরকে দেখিয়েছিলাম। তো চলুন আজকে শীতলার থানটা আপনাদের দেখিয়ে আনি। তো এই যে এইদিকেও একটা পুকুর আছে, এটাতেও মাছ চাষ হয়। আর একটা ভাঙাচোরা ছোট্ট একটা টিনের ঘর, এটাতে কেউ থাকে না, এটাতে একটা পাগল এসে মাঝে মাঝে বসে থাকে। আর এই যে সেদিন যে পুজো হচ্ছিল শীতলা দেবীর থানটা, জয় মা শীতলা। এই থানেই শীতলা দেবীর পুজো হয় এবং এখানে মূর্তি ছাড়া ঘটে পুজো করা হয়। আমি তখন ভিডিও করে আস্তে আস্তে মানে ভয়েস দিতে দিতে আসছি, তো আমি খেয়াল করিনি যাকে পাগল বললাম, অ্যাকচুয়ালি ওনার মাথায় একটু ডিস্টার্ব আছে।
ওইখানে বাড়ি
আর এই এই বাঁশঝাড়টা ঠিক পুকুরটার ওই মাথায় বাড়িটা আর কি ওনাদের, ওনার বেশ ভালো পাকা ঘরটারও আছে। তো ওনার মাথায় ডিস্টার্ব হওয়ার কারণে উনি মাঝে মাঝে এখানে এসে বসে থাকে। তবে কারোর কোনো বিরক্ত কারোর কোনো বিরক্ত করে না, ভালোভাবে কথাও বলে।
কথা বলে আমাদের সাথে,
আর আমি ভয়েস দিতে দিতে আসছিলাম, তা উনি দেখি ওর ভেতরেই বসে আছে, মানে আমি আন্দাজ করিনি যে উনি বসে আছে।
আমরা স্নান করতে গেলে আমাদের সাথে বলে পুকুরের নাম স্নান করে না।
তো চলুন, আর আরেকটা জিনিস মিস করে ফেলেছি, গোপাল। এখানে একটা ছোট্ট সোনা গোপাল আছে, চলুন দেখাই। আমি খেয়াল করিনি গোপু সোনাকে। কি রে গোপু, কি করছো তুমি বসে বসে? তো এই দেখুন এখানে গোপু সোনা রয়েছে। দাঁড়ান আপনাদেরকে পেছন ক্যামেরায়। শীতলা মন্দিরের নিচেই গাছের গোড়ায় কেউ এই গোপাল সোনাটাকে রেখে গেছে। যে ভদ্রমহিলা ওই ভাঙা টিনের ঘরের মধ্যে বসে আছে, চেষ্টা করি তার সঙ্গে কথা বলার, দেখি কথা বলে কিনা।
আমাদের সাথে কথা বলে মহিলা ভালোভাবে।
চুপ। কি গো, স্নান করেছো? বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও। ভাল লাগছে না? ভাত খাওনি? ভাত খাওনি? বাড়ি যাবো না?
গোপাল আয়। দেখালাম ওনাকে, আপনাদের কথা বলতে চাইলাম, কিন্তু বেশ যে কারণে মাথায় ডিস্টার্ব, উনি মানে এখন টাকা পয়সার হিসাব করছে, মানে আমাদেরকে ভিখারি টিখারি ভেবেছে, বলছে এই টাকা নিয়ে আয় তো, টাকা দে তো, মানে ভাবছি ভিক্ষা নিতে এসেছি। যাই হোক, মাথা ডিস্টার্ব থাকলে এগুলোই হয়।
না, সবসময় এটা হয় না, হঠাৎ হঠাৎ করে হয় যখন সুস্থ থাকে।
হ্যাঁ, ওনার সব সময় হয় না, উনি সময় সময় ভালোও থাকেন।
বাড়ি কিন্তু
চুপচাপ।
এই এই গলিটা হচ্ছে লাশগলি, লাশগলির লাস্ট ঘর, একদম শীতলা মন্দির বাড়ির পাশের। আর ওই পাকা ঘরটা তারা নিজেরাই বানিয়েছে। আর এই দেখুন এইদিকেও টিনের ঘর, এইদিকেও টিনের ঘর, বেড়া, দরমা, বাঁশ যে যেমন করে পেরেছে। মানে এই পাড়াটায় যারা বাস করে সবাই দিন আনা দিন খাওয়া, খেটে খাওয়া মানুষ, তো সবাই এইভাবেই থাকে। দুপুরবেলা ভিডিও শ্যুট করার আর একটা কারণ হচ্ছে এখন সবাই খেয়ে দেয়ে যে যার মতো ঘরে রেস্ট করছে, তো সেভাবে কেউ মানে ঘোরাঘুরি করছে না বা বাইরে টাইরে নেই, দু একজন হয়তো আছে। তো আমি ভিডিও শ্যুট করলে হয়তো কেউ বলতে পারে যে এভাবে পাড়া ঘুরিয়ে দেখাচ্ছেন কেন, বা এই ইউটিউব ভিডিওটাকে অনেকে খারাপ মনে করে যে ইউটিউব ভিডিও করে যারা তারা খারাপ মনে হয়, তারা ভালো কিছু করে না। তো এই কারণেই দুপুরবেলা ভিডিওটা শ্যুট করছি। সবাই সমান না, আমি তাই মানে সবার মধ্যে দুই একজনকে বললাম, তো যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্যই আমি দুপুরবেলা ভিডিওটা শ্যুট করছি। দেখুন একদম নিস্তব্ধ, সেরকম লোকজন কোথাও নেই, সবাই এই দুপুরের রোদ্রে খেয়ে দিয়ে ঘরে ঘুমাচ্ছে বা রেস্ট নিচ্ছে, সেই সময় আমি ভিডিওটা করছি।
তো এই যে আমাদের পাড়া, সেদিন বলেছিলাম যে এখান থেকে শুরু, ভিতর দিয়ে ভিতর দিয়ে দেখালাম। তো চলুন পাড়ার শেষ মাথা পর্যন্ত আপনাদের নিয়ে যাই, চলুন রাস্তা ধরে। মন্দিরের কল। আর এই যে আমাদের পাড়ায় ভোলে বাবার মন্দির আর কি, ভোলা মহেশ্বর, শিব শঙ্কর, হর হর মহাদেব বাম ভোলে। মানে পেছন দিকে যে মাঠ, এই যে খালি মাঠটা, আর আমাদের যে আমাদের যে পাড়াটা, মানে আমাদের পাড়ার ওই চারটে গলি বাদ দিয়ে এতটা ফাঁকা মাঠের পরে, মানে এতটা ফাঁকা মাঠের পরে সামনে আর তিনটে বাড়ি আছে, যেটা আমাদের পাড়ার মধ্যেই পড়ে। অ্যাকচুয়ালি এই মাঠটাও আমাদের পাড়ার মধ্যে, আর এটা কেন এরকম সেটা অন্য আর একটা ভিডিওতে বলবো। তো চলুন আর তিনটে যে বাড়ি আছে সেই তিনটে বাড়ি আপনাদের দেখাই, তারপরে মাঠ ঘোরাবো। সামনে একটি দোকান, যেতে এখন দোকান দুপুরবেলা দোকান বন্ধ হয়ে গেছে। আর এই একদম আবার কুমড়ো গাছ লাগিয়েছে, কুমড়ো হয়েছে।
তো আমাদের বাড়ির পরে বেশ অনেকটা ফাঁকা মাঠ, তারপরে আবার তিনটে বাড়ি।
এই যে একটা বাড়ি,
এই যে এই যে রাস্তাটা যাচ্ছে, রাস্তাগুলো পাকা হয়নি, ঢালাই হয়নি, পিচ হয়নি, কিছুই হয়নি, মাটিরই রয়ে গেছে।
দাদু বাড়ি নেই, ঘুমাচ্ছে, কাজে গেছে বোধহয়।
তো এই একটা বাড়ি, আর এই যে সামনে এই যে আর একটা বাড়ি, বাড়ির সামনে একটি লেবু গাছ আছে, আর লেবু গাছটাতে প্রচুর লেবু হয়েছে।
এই গোপাল ফেল, গোপাল ফেল, এক ফেল।
যাদের বাড়ি তারা মানে এই মুহূর্তে বাড়ি নেই, হয়তো ছেলেকে স্কুলে আনতে গেছে।
হুম, চ
আর শেষ প্রান্তে আরেকটি বাড়ি আছে, সে বাড়িটাতেও কেউ থাকে না, আর ঝড়ে আর টিন টিন সমস্ত উড়ে গেছে, পাতায় ভর্তি হয়ে আছে।
যাবো কোথা দিয়ে ওদিকে?
বিকলাম ঘুমাচ্ছ।
আমার এই তো ওদের ঘরে টিন মিন সব উড়ে পালিয়ে গেছে তো।
সবুজে সবুজে ঘেরা মাঠ, আর মাঠের মধ্যে হলুদ হলুদ কিছু দেখা যাচ্ছে। চলুন বন্ধুরা সামনে নিয়ে গিয়ে দেখায়। আর ওখানে কি হয়েছে বলুন তো, হলুদ হলুদ যে দেখা যাচ্ছে ফুল চাষ হয়েছে, দেখুন গাঁদা ফুলের চাষ হয়েছে, কত সুন্দর লাগছে না বন্ধুরা। আর এই যে সিমেন্টের প্লারগুলো দেখতে পাচ্ছেন, এই প্লারগুলো হচ্ছে আমাদের এই পাড়ার মানে পাড়াটার সীমানা আর কি, এই যে সিমেন্টের প্লারগুলো। আর ওই যে ওইদিকে দূরে দেখুন গরু ছাগল সমস্ত মাঠে বেঁধে দিয়ে গেছে, ওরা ঘাস খাচ্ছে। এই দেখুন
বটগাছটা দেখা যাচ্ছে, এই বটগাছের নিচে আবার আছে আমাদের মা মনসার থান। তো এই বটগাছটার নিচে আছে মা মনসার থান। তো মনসা পুজোর সময় আমরা এই থানেই পুজো দিতে আসি। আর দেখুন কত ছাগল গরু বাঁধা রয়েছে মাঠে। এই যে চ ওঠ, চ।
এই যে ক্ষেত থেকে ফুল তুলে মাথায় লাগিয়ে নিয়েছি, মানে ক্ষেত মালিককে না বলেই, যদিও ঠিক না, তবে এত সুন্দর ফুল ও চুলে না গুজে থাকা যায় বলুন তো। তো চলুন বাড়ির দিকে যাওয়া যাক, আরও অনেক কিছু দেখানোর আছে। ওই দূরে একটা টিনের ঘর দেখা যাচ্ছে, ওখানে ওখানে একটা ঝিল আছে, ঝিলটা বেশ সুন্দর।
পিছনে বিশাল বড় ঝিল আছে,
আর ওখানে মানে অনেক দিন আগের কথা, তখন আমি এখানে আসিনি, লোকের মুখে শোনা যে ওখানে নাকি তেল পাওয়া গেছিলো। তেল তেল বলতে ওই পেট্রোল ডিজেল যেগুলো আর মাটির তলা থেকে ওঠে আর কি, তৈলখনি।
তৈলখানি
তো সেটা বেশি কিছুটা ছিল না, যাই হোক ওখানটা তেল তোলার মতো, মানে যেভাবে তেল তোলে সেইভাবে করেছিল, কিন্তু বেশ কয়েকবার তেল তোলার পরে ওটা বন্ধ হয়ে গেছে।
কয়েক বছর
ওটা আর মানে তেল ওঠে না, মনে হয় কিছু অল্প ছিল, তো সেটুকুই উঠেছিল।
নাম ওএনজিসি, নাম ওএনজিসি।
তো সেটা এখন ওখানে আছে, অন্য অন্য আরেকদিন আপনাদের দেখিয়ে নিয়ে আসবো, কারণ এখন ভর দুপুরবেলা ওই অত দূর মাঠে একা একা যাওয়া ঠিক হবে না। একা একা না, ছেলে আছে, হ্যাঁ লাগিয়েছে, চাষ করেছে।
ওমা ওমা ওমা, ও চাষ করেছে। হ্যাঁ, এক পিস দেখেছি একজন
আর এই যে এই ক্ষেতটার মধ্যে বাপরে কি সুন্দর শাক হয়েছে দেখ, ইয়ে শাক, ওরে ভগবান, এই তো শাক তুলতে আসতে হবে। দেখুন বন্ধুরা,
দেখে
এই ক্ষেতটাতে পুঁই শাক পুঁই শাক চাষ হয়েছে, কিন্তু দেখুন পুঁই শাকের থেকে বেশি ওই যে শান্তির শাক হয়েছে। আর পুঁই শাক তোর মধ্যে দেখা যাচ্ছে না। তো এই যে পুঁই শাক, এগুলো সব পুঁই শাক। চলুন মাঠের ধার ধার গিয়েই বাড়ির কাছে পৌঁছাই। তো আজকে ভর দুপুরবেলা ভিডিওটা শ্যুট করলাম, যার জন্য মানে সেইভাবে লোকজন নেই আর দোকান টোকানও বন্ধ, বাচ্চারা এখানে খেলাধুলো করে সেগুলোও দেখাতে পারলাম না। তো অন্য কোনো একদিন মানে বিকেলের দিকে, তো অন্য কোনো একদিন বিকেলের দিকে লাইভে এসে আপনাদেরকে আমাদের গ্রামটা দেখাবো, মানে যতটা সম্ভব। কারোর সামনে গিয়ে, মুখের সামনে গিয়ে তো আর ফোন ধরে বলা যায় না যে আমি আপনাকে ভিডিও করছি। ও ভয় পেয়ে গেছি, পান কড়িটা উড়ে গেল। এখান থেকে কচু শাক কেটে নিয়ে গেছিল লোক, সেদিন নিয়ে যেতে হবে কালো কচু। তো এই যে পুকুর, পুকুরের ওই মাথা দিয়ে তখন গেছিলাম, আর এখন আবার পুকুরের পুকুরের ধার ধার দিয়ে বাড়ি যাচ্ছি।
পাগল দেখছে, পাগল দেখছে, পাগল দেখছে।
দেখুক, আ খেজুরটা না দেখালে হয়। ছোট্ট একটা গাছ, কত খেজুর হয়েছে। এই যে জোড়া শালিক, এই জমিগুলো চাষ দিয়েছে, আর সকালবেলা বৃষ্টি হওয়ার কারণে সমস্ত মাটি ভিজে গেছে। আর এগুলোতে ছোট ছোট গাছ বেরিয়েছে দেখুন, এগুলো সব পাট গাছ, পাট চাষ হয়েছে।
ওই যে আমাদের বাড়ি। তো চলুন পুকুরের ধারে ধারে বাড়ি যাওয়া যাক।
ভিডিও শেষ শ্যুট করতে করতে পুকুরের ওই মাথা দিয়ে বেরিয়েছিলাম, আর এই মাথা দিয়ে মাঠ দিয়ে আবার এই যে বাড়ির দিকে যাচ্ছি। বাড়ির দিকে যেতে যেতে ছেলের আবার চোখ পড়েছে এই যে পুকুর ধারে ছোট্ট একটা খেজুর গাছ হেলে আছে, তো এটাতেও খেজুর হয়েছিল, এটাতে গতবারও খেজুর হয়েছিল। আর এই গোড়ার মধ্যে প্রচুর কাঁটা, আর ও গেছে ওইখানে ওই কাঁটার মধ্যে খেজুর পাড়তে। যদিও এখন খাওয়া যাবে না, খেজুরগুলো জব সবে জন্মেছে কচি কচি খেজুর। তো ওই যে।
বাড়ির কাছে চলে এসেছি, আর বাড়ির পিছনে এই যে আম গাছ, এটাই আম হয়েছে। কেউ আছে এখানে, দাদা আছে। বাড়িতে চলে এসেছি। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করবেন। তো আজকের জন্য এতটুকুই, নমস্কার।